আসসালামু আলাইকুম, আমি Alamgir Hossain, senior service engineer, ACI Motors. আপনারা জেনে থাকবেন যে গত ৭ তারিখ থেকে বন্যা কবলিত এলাকায় নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর সহ আমরা যে বন্যা কবলিত যে জেলাগুলো আছে ওই জেলাগুলার আমাদের সোনালিকা গ্রাহকরা আছেন, আমাদের সোনালিকা ট্রাক্টরের যে গ্রাহকরা আছেন তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ওই ক্ষতিগ্রস্ত ট্রাক্টরগুলো আমরা অন the spot আমাদের সার্ভিস ভ্যানের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি কাস্টমারের, গ্রাহকের বাড়িতে যেয়ে যেয়ে।
গত ২০ তারিখের বন্যায় আমাদের এলাকা পানি অতিরিক্ত হইয়া আমাদের গাড়িটা পুরা ডুবে গেছে একবার। এরপরে আমি aci মোটরসের সার্ভিস টিমকে ফোন দিই, যার কারণে আজকে সার্ভিস ভ্যান নিয়ে আসিয়া আমার গাড়ি সার্ভিসিং করিয়া দিয়েছে।
এখানে মূলত আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত যে গাড়িগুলো আছে এই গাড়িগুলার আমরা মেইন কিছু মেজর কিছু পয়েন্ট থাকে, ওই পয়েন্টগুলো আমরা চেক করে থাকি। বিশেষ করে gear oil, engine oil, fuel ট্যাঙ্কে পানি মিশ্রিত হয়েছে কিনা এগুলো আমরা চেক আপ করি। চেক আপের পাশাপাশি যদি প্রয়োজন অনুযায়ী আমরা এটা চেঞ্জ করে দিই। পাশাপাশি আমরা কিছু জেনারেল সার্ভিস করে থাকি, যেমন ফিল্টার আইটেমগুলো আমরা চেক করি এবং কি চেঞ্জ করি, গ্রিজিং পয়েন্ট আমরা গ্রিজ করে দিই।
আর একটা ইয়ারমার হারভেস্টার ছিল, ওটা পানিতে ডুবে গেছে। আমি aci কোম্পানিকে ফোন দিছি, এরা আসছে, এরা আসা আমার গাড়িটা সার্ভিসিং করে দিছে।
আমার নাম আমজাদ হোসেন, বাড়ি ফেনী লেমুয়া। গত মাসের বন্যায় আমাদের এলাকায় পানি উঠছিল এবং আমার ট্র্যাক্টরটি ডুবে গেছিল। এর কারণে আমি ট্র্যাক্টরটি নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম, ট্র্যাক্টরটি চালু করা যাবে কিনা। এরপর আমি aci মোটরসের সার্ভিস টিমের সাথে যোগাযোগ করি। তারা আমাকে সার্ভিস ভ্যান সহ এসে আমার গাড়িটি সার্ভিস করে দিচ্ছে, যার কারণে সার্ভিসের পাশাপাশি স্পেয়ার পার্টস এবং কি মোবিল গিয়ার অয়েলে ডিসকাউন্ট দিচ্ছে আমাকে এবং কিছু ফিল্টার আইটেম ফ্রি দিচ্ছে আমাকে। এই দুর্যোগের সময় aci মোটরসের সার্ভিস টিম আমার সাথে সবসময় ছিল এবং কি অন্যান্য সময় ওরা আমাদের সবসময় পাশে ছিল। এই কারণে aci মোটরসকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমার নাম মোহাম্মদ রনি, আমার বাড়ি হচ্ছে সোনাগাজী ফেনীতে। এই আমার এক হারভেস্টার আছে, বন্যার কারণে গাড়িটা ডুবে যাওয়ার কারণে aci সার্ভিস টিমের কাছে আমি যোগাযোগ করানোর কারণে এখন ওরা আসি আমার গাড়িটা সার্ভিস করে দিতেছে। এই বিপদে aci হচ্ছে আমাদের পাশে থাকার কারণে ওদেরকে অনেক ধন্যবাদ জানাই।